তারাপীঠ পশ্চিমবঙ্গে বীরভূম জেলার রামপুরহাট শহরের কাছে অবস্থিত একটি ক্ষুদ্র মন্দির নগরী। এই শহর তান্ত্রিক দেবী তারার মন্দির ও মন্দির সংলগ্ন শ্মশান ক্ষেত্রের জন্য বিখ্যাত। হিন্দু বিশ্বাসে এই মন্দির ও শ্মশান একটি পবিত্র তীর্থক্ষেত্র। এই স্থানটির নাম এখনকার ঐতিহ্যবাহী তারা মায়ের আরাধনার সঙ্গেই যুক্ত। এছাড়াও এই মন্দিরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে সাধক বামাক্ষ্যাপার নাম, যার সম্পূর্ণ নাম বামাচরণ চট্টোপাধ্যায়। এই বামাক্ষ্যাপা ছিলেন একজন হিন্দু সাধক ও তান্ত্রিক, যিনি তারাপীঠে দেবী তারার সাধনা করতেন এবং বড়মা বলে দেবী তারাকে ডাকতেন। এই বামাক্ষ্যাপা আঠেরোশো সাঁইত্রিশ সালে শ্রী রামকৃষ্ণের এক বছর পরেই আলতাগ্রামের তারাপীঠের কাছেই জন্মগ্রহণ করেন। যদিও তার বাবা মা দরিদ্র ব্রাহ্মণ ছিলেন। বামাক্ষ্যাপার বাবা সর্বানন্দ চট্টোপাধ্যায় তাঁর ধার্মিকতার জন্য সুপরিচিত এবং সম্মানিত ছিলেন এবং বামাক্ষ্যাপার মা রাজকুমারীও ছিলেন সে একই রকমেরই মহিলা। তার নাম আসলে বামা ছিল, কিন্তু যেহেতু তিনি ছোটবেলা থেকেই পার্থিব বিষয়ে একেবারে আগ্রহী ছিলেন না, তাই লোকেরা তাকে পাগল বলে ডাকতেন এবং তার নামের সাথে খ্যাপা বা পাগল যোগ করতেন। খ্যাপা শব্দটি মূলত তান্ত্রিক এবং বাউলদের দ্বারা ব্যবহৃত হয় এবং এটি কোনো সাধারণ পাগলামি নয়। যাকে খ্যাপা বলা হয় তাকে সাধারণত একজন মহান আত্মা হিসাবেই বিবেচনা করা হয়। ছোটবেলা থেকেই বামাক্ষ্যাপার এক অদ্ভুত অভ্যাস ছিল। গভীর রাতে তিনি তার প্রতিবেশীদের বাড়ি থেকে চুরি করতেন তাদের দেবদেবীদের মূর্তি। সেই সকল চুরি করে নিয়ে যাওয়া দেবদেবীদের মূর্তি তিনি নদীর ধারে নিয়ে গিয়ে সারা রাত ধরে পূজা অর্চনা করতেন। সকালে যখন গ্রামবাসীরা তাদের পারিবারিক দেবদেবীদের ছবি বা মূর্তি খুঁজে পেতেন না, তখন তারা একটা বিরাট দৃশ্য তৈরি করত। বামাক্ষ্যাপাকে অপরাধী হিসেবে ধরা পড়ত, কিন্তু তার বাবা মা যতই তিরস্কার করুক না কেন তারা তাকে মূর্তি তোলা থেকে বিরত রাখতে পারতেন না। বামাক্ষ্যাপার শিক্ষা কখনোই গ্রামের সাধারণ স্কুলের বাইরে যায়নি। পরিবারের ছেলেটিকে উচ্চশিক্ষা এবং শাস্ত্র অধ্যয়নের জন্য পাঠানোর মতো পর্যাপ্ত অর্থ তাঁদের ছিল না। বামাক্ষ্যাপা যখন খুব ছোট ছিলেন তখন তার বাবা মারা যান।
এবং তাই তার মা এবং বিধবা বড় বোনই প্রথম তাকে যে কোনো ধরনের আধ্যাত্মিক নির্দেশনা দিয়েছিলেন। তাঁরা ছেলেটিকে রামায়ণ, মহাভারতের প্রাচীন হিন্দু গল্পগুলি বলেছিলেন এবং তাদের প্রচেষ্টার কারণেই বামাক্ষ্যাপা জীবনের প্রথম দিকে আধ্যাত্মিক অনুভূতি গড়ে তুলেছিলেন। তিনি ভক্তিমূলক গান গাইতেই বেশি পছন্দ করতেন, যা তিনি এত বেশি পরিদর্শিত হয়ে ওঠেন, যা তার মা এবং বড় বোনকে আনন্দিত করত। আর্থিক সমস্যা আরও তীব্র হয়ে উঠলে বামাক্ষ্যাপার মাকে এবং তার ভাইকে এক মামার বাড়িতে থাকতে পাঠাতে হয়। মামা ছেলেদের তার পরিবারের সক্রিয় অংশ করে তোলার জন্য অনেক চেষ্টা করেন এবং তাদের গরু দেখাশোনার কাজ তাকে দেওয়া হয়। কিন্তু যখন তিনি বামাক্ষ্যাপাকে এই সহজ কাজটিও করার জন্য অযোগ্য মনে করেন, তখন তিনি তাকে তার মায়ের কাছে ফিরিয়ে দেন। বামাক্ষ্যাপা কোনো ধরনের কাজ করতেই অক্ষম প্রমাণিত হন। তিনি কেবল মা তারার উপাসনাই করতে চেয়েছিলেন। যখন তিনি একটি লাল হিবিস্কাস ফুল দেখেন, তখন তার মনে মা তারার কথা আসে। যখন তিনি মা তারা উচ্চারণ করেন, তখন তিনি তার চারপাশের পরিস্থিতি সম্পর্কে অজ্ঞান হয়ে পড়েন। এমনকি তার মাও নিশ্চিত হন যে তার ছেলে পাগল এবং তাকে ক্ষতি থেকে বাঁচানোর জন্য তিনি তাকে গৃহবন্দী করে রাখেন। কিন্তু একটি বড় সুযোগ সুবিধাজনক মুহূর্তে বামাক্ষ্যাপা ছুটে আসেন দ্বারকা নদীর তীরে এবং সাঁতার কেটে পবিত্র তারাপীঠে তিনি পৌঁছে যান। তিনি কৈলাসপতি বাবার কথা শুনেছিলেন, যিনি একজন সুপরিচিত তান্ত্রিক ছিলেন এবং তাকে একজন সাক্ষী আত্মা হিসেবে বিশ্বাস করা হতো। বামাক্ষ্যাপা সরাসরি তার কুটিরে চলে যান। বামাক্ষ্যাপার আধ্যাত্মিক উপলব্ধি সম্ভাবনা করে বাবা তাকে তার শিষ্য হিসাবে গ্রহণ করেন। বামাক্ষ্যাপা কৈলাসপতি বাবার নির্দেশনায় গুরুতর তান্ত্রিক সাধনা অনুশীলন শুরু করেন এবং একজন বড় তান্ত্রিক হয়ে ওঠেন।